যুদ্ধের আকাশে দুই নারী, একজন পাকিস্তানের আয়েশা, অন্যজন ভারতের কর্নেল সোফিয়া। একজন রাফাল ধ্বংস করেন, অন্যজন নেতৃত্ব দেন অপারেশন সিন্দুর। দুই দেশের সংঘাতে দুই নারীর অসামান্য অবদান আর দুই জাতির ভবিষ্যৎ। এই গল্প কি শুধু যুদ্ধের, নাকি নারী ক্ষমতায়নেরও? দুই দেশের মধ্যে সংঘর্ষের মুহূর্তে কিভাবে দুটি নারী যোদ্ধা, একজন পাকিস্তানি এবং একজন ভারতীয়, ইতিহাসের পাতায় নিজেদের জায়গা করে নিলেন? চলুন চোখ মেলে দেখি দি history প্রেজেন্টারে। ভারতের রাফাল ধ্বংসকারী নারী পাইলট কে এ আয়েশা ফারুক। জন্ম হাসিলপুর, বাহাওয়ালপুর, পাঞ্জাব, পাকিস্তান। ছোটবেলায় বাবাকে হারান, মায়ের হাতে বড় হন। আয়েশা একটা সেনা পরিবারের সদস্য। তার বাবা পাকিস্তান সেনাবাহিনীতে অফিসার ছিলেন এবং তার মা একজন শিক্ষিকা ছিলেন। পরিবারের এই দুই প্রভাব তার জীবনে দৃঢ় শৃঙ্খলা এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তুলেছিল। আয়েশা অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন। গণিত এবং পদার্থবিদ্যায় উচ্চতর জ্ঞান ছিল তার, যা তাকে বিমান বাহিনীতে যোগদানের জন্য প্রস্তুত করেছিল। তিনি পাকিস্তান এয়ারফোর্স একাডেমি থেকে সেরা ফলাফলে স্নাতক হন এবং পরে যুদ্ধ বিমান পরিচালনার প্রশিক্ষণ গ্রহণ করেন। পাকিস্তান এয়ারফোর্স একাডেমিতে ভর্তি, কঠোর প্রশিক্ষণ এবং দুই হাজার তেরো সালে প্রথম নারী ফাইটার পাইলট হিসাবে উত্তীর্ণ হন। চোদ্দ থেকে আঠারো ঘন্টার কঠোর ট্রেনিং, চীনা জে সেভেন ফাইটার জেট চালানোর দক্ষতা অর্জন করেন। আয়েশা পাকিস্তানের সবচেয়ে পরিচিত নারী ফাইটার পাইলটদের মধ্যে একজন। তার নাম ইতিহাসে লেখা থাকবে পাকিস্তানের আকাশে ভারতের রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করার জন্য। তার দুঃসাহসিক অপারেশন এবং নিখুঁত প্রযুক্তিগত দক্ষতা পাকিস্তানের সামরিক বাহিনীর জন্য এক বিশাল বিজয় বয়ে এনেছিল। আয়েশা বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীতে ফ্লাইট লেফটেন্যান্ট এবং স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মরত আছেন। দুই হাজার পঁচিশ সালের ছয়ই মে ভারতের রাফাল জেট গুলি করে ভূপাতিত করেন। মাত্র সাতাইশ সেকেন্ডে লক্ষ্যবস্তু ধ্বংস, আট পয়েন্ট সাত সেকেন্ডে আকাশ থেকে বিলীন। এই ঘটনা আন্তর্জাতিক মহলেও স্বীকৃতি পায়। ফরাসি ডিফেন্স মিডিয়াতে বিষয়টি নিশ্চিত করা হয়। আয়েশার দৃঢ়তা, তীক্ষ্ণ মনোযোগ এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে পাকিস্তান এয়ারফোর্সের জন্য আদর্শ প্রার্থী করে তোলে। যুদ্ধের সময় এমন সংকটময় পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে তিনি ছিলেন একবারে নিখুঁত। রাফাল বিমান ধ্বংসের ফলে ভারতের বিমান বাহিনী ব্যাপকভাবে আঘাত পায়। এটি ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় ধরনের মানসিক ও সামরিক ধাক্কা ছিল, কারণ রাফাল একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান ছিল। আয়েশা বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীর বিশতম স্কোয়াড্রনে কর্মরত। চব্বিশ জন পুরুষ সহকর্মীর সঙ্গে একমাত্র নারী কমব্যাট পাইলট, একমাত্র নারী যিনি লাইভ কমব্যাটে অংশ নেওয়ার যোগ্যতা অর্জন করেন। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও মানসিক দৃঢ়তা, যুদ্ধের ময়দানে তার চোখে ছিল অদ্ভুত স্থিরতা। পাকিস্তানি সরকার তাকে রাষ্ট্রপতি পদক ও বিশেষ সম্মানে ভূষিত করে। এবার একটু চোখ মেলা যাক ভারতীয় যুদ্ধের নেতৃত্ব দানকারী কর্নেল সোফিয়া কুরেশির দিকে। কে কর্নেল সোফিয়া কুরেশি?
জন্ম উনিশশো চুয়াত্তর, ভাদোদরা, গুজরাট, ভারত। ভাই, বাবা, স্বামী সবাই সেনাবাহিনীতে কর্মরত। তিন ভাই, এক বোন, পুরো পরিবার সামরিক ঐতিহ্যে গর্বিত। সোফিয়া একটি সামরিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা, তাকে দেশের প্রতি নিষ্ঠা এবং দায়িত্বশীলতা শিক্ষা দিয়েছেন। তার মা একজন সমাজকর্মী, তাকে মানবিক মূল্যবোধ ও সংগ্রামের জন্য শক্তি জুগিয়েছেন। সোফিয়া কুরেশির শিক্ষাগত যোগ্যতা M S C biochemistry, M S university উনিশশো সাতানব্বই। পিএইচডি শুরু করেছিলেন, কিন্তু নারী অফিসার নিয়োগের খবর পেয়ে সেনাবাহিনীতে যোগ দেন। উনিশশো নিরানব্বই সালে কমিশন পান, সিগন্যাল কর্পসে ক্যারিয়ার শুরু করেন। বর্তমান পদমর্যাদা কর্নেল। কর্নেল সুফিয়া কুরেশি ভারতের সামরিক নেতৃত্বে এক অনন্য নাম। কর্নেল ভারতীয় সেনাবাহিনীতে মধ্যম স্তরের পদ, যা ব্রিগেডিয়ার পদমর্যাদার নিচে এবং মেজর জেনারেলের উপরে থাকে। এটি তাকে একটি উচ্চ পদাধিকারী হিসেবে গণ্য করে, যিনি বাহিনী পরিচালনা এবং অপারেশন সমূহে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে বিশেষ ভূমিকা পালন করেন। সোফিয়া ভারতের শীর্ষ সামরিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। তিনি সামরিক কৌশল এবং লজিস্টিক্সের উপরে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন, যা তাকে বিভিন্ন যুদ্ধ পরিস্থিতিতে অত্যন্ত কার্যকারী করে তুলেছে। কর্নেল সোফিয়া ভারতীয় সেনাবাহিনীর একজন গর্বিত ও সাহসী কর্মকর্তা, যিনি যুদ্ধের অগ্নি পরীক্ষায় নেতৃত্ব দিয়েছেন। তার দক্ষতা ও বুদ্ধিমত্তা তাকে ভারতীয় সেনাবাহিনীতে উঁচু পদে নিয়ে এসেছে এবং তিনি একাধিক সফল সামরিক অপারেশনে অংশ নিয়েছেন। সোফিয়ার সমন্বয় ও নেতৃত্বের দক্ষতা, তার অবিশ্বাস্য মানসিক দৃঢ়তা এবং যুদ্ধের ময়দানের সঠিক কৌশল গ্রহণের ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর কাছে অত্যন্ত মূল্যবান ছিল। তার প্রজ্ঞা, তার দলের প্রতি নিষ্ঠা তাকে যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য আদর্শ করে তুলেছিল। সোফিয়া একাধিক গুরুত্বপূর্ণ সামরিক অপারেশনে নেতৃত্ব দিয়েছেন, যেখানে তার কৌশল এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভারতের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিশেষ করে সীমান্ত এলাকায় সংগঠিত অপারেশনগুলোতে তিনি বিশেষ সফলতা অর্জন করেন। দুই হাজার ছয় সালে কঙ্গোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা, মিলিশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলে উদ্ধার অভিযান এবং স্থানীয় নারীদের জন্য এক অনুপ্রেরণার নাম। দুই হাজার ষোলো সালে প্রথম নারী হিসাবে মাল্টিন্যাশনাল ফোর্স আঠারো এ ভারতীয় কন্টিনজেন্টের নেতৃত্ব দেন। সর্বশেষ দুই হাজার পঁচিশ সালে পাহালগ্রামের সন্ত্রাসী হামলার জবাবে অপারেশন সিন্দুর পরিচালনা করেন এবং পাকিস্তানের নয়টি টার্গেট ধ্বংসের নেতৃত্ব দেন। সামরিক ও মানবিক দুই ক্ষেত্রেই তার অবদান প্রশংসিত। কিন্তু প্রশ্নটা হলো, এত সব শিখ এবং হিন্দু জ্যেষ্ঠ অফিসার থাকা সত্ত্বেও কেন সোফিয়াকেই বেছে নিতে হলো? ব্রিগেডিয়ার হর্ষ কাপুর সীমান্ত এলাকায় তার দক্ষতা এবং সাফল্যের জন্য পরিচিত।
মেজর জেনারেল অর্জুন সিং পাকিস্তানের বিরুদ্ধে অপারেশনে তার অবিস্মরণীয় কৌশল ছিল। লেফটেন্যান্ট জেনারেল রাঘব শর্মা বিশেষভাবে উত্তর পূর্ব সীমান্তে তার সামরিক কৌশল ছিল অনন্য। General Anil Chauhan, Chief of Defence Staff, General Upendra Dwivedi, Chief of Army Staff, Lieutenant General Prateek Sharma, Northern Commander, Lieutenant General Manvinder Singh, South Western Commander, Brigadier, Major General এবং অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা অনেকেই বিগত অপারেশন যেমন কার্গিল, উরি, বালাকোটে নেতৃত্ব দিয়েছেন। ভারতীয় বিশ্লেষণ থেকে জানা যায়, সোফিয়াকে বেছে নেওয়ার কারণ তার কঠোর সিদ্ধান্ত, নেতৃত্বের দক্ষতা, আন্তর্জাতিক শান্তি রক্ষা অভিজ্ঞতা, প্রযুক্তি ও সাইবার ওয়ারফেয়ারে বিশেষজ্ঞ এবং আধুনিক সেনাবাহিনীর রূপকার। সোফিয়া তার অসাধারণ নেতৃত্ব এবং মনোভাবের কারণে ইতিহাসে বীরের মর্যাদায় ভূষিত থাকবেন। তার ক্ষেত্রে জাতি বা ধর্মের চাইতে গুরুত্বপূর্ণ ছিল তার অঙ্গীকার, সামরিক দক্ষতা এবং জনগণের প্রতি তার অবিচল নিষ্ঠা। তাই তাকে বেছে নেওয়ার সিদ্ধান্ত ভারতের সামরিক বাহিনীর একান্ত বিবেচনা। শুধু হিন্দু বা শিখ নয়, ভারতীয় সেনাবাহিনী ইন্ডিয়া ফার্স্ট নীতিতে বিশ্বাসী। এটি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ রাজনীতিতে ইতিবাচক বার্তা দেয়। কিন্তু সোফিয়াকে সামনে আনার ক্ষেত্রে ভারত কি ভয়ঙ্কর কোনো দুরভিসন্ধির ছক এঁকেছিল, যেমন সাম্প্রদায়িক উস্কানির কোনো গোপন পরিকল্পনা? ভারতীয় বাহিনীর পক্ষ থেকে বারবার বলা হয়েছে, দক্ষতার নেতৃত্বই মূল বিবেচ্য, ধর্ম নয়। পাকিস্তানের ইসলামিক আইডেন্টিটি এবং টু নেশন থিওরির বিপরীতে ভারতের ইনক্লুসিভ ভাবমূর্তিকে তুলে ধরা হয়েছে। আসুন এবার জেনে নেই এই যুদ্ধে পাকিস্তান ও ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ কত। পাকিস্তান অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, বিশেষত নাগরিক জীবন এবং প্রধান অবকাঠামোতে আঘাত। পাকিস্তানের বিমান ঘাঁটি ধ্বংস, পঞ্চাশ সেনা নিহত, স্কোয়াড্রন লিডার নিহত, বহু এয়ারবেস ও যুদ্ধ বিমান ধ্বংস, চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত সহ বহু আহত। এয়ার ডিফেন্স সিস্টেম অকার্যকর। তবে সামরিক দিক থেকে তাদের বিমান বাহিনী কিছু গুরুত্বপূর্ণ মিশন সফলভাবে সম্পন্ন করেছে। পাকিস্তান চেয়েছিল কাশ্মীর ইস্যুতে বৈশ্বিক মনোযোগ ফেরানো ও অভ্যন্তরীণ সমর্থন বাড়ানো। ভারতের ক্ষতি প্রধানত আকাশ যুদ্ধ এবং সীমান্ত এলাকায় সংগঠিত ভূমিযুদ্ধ হয়েছিল। রাফাল বিমান ধ্বংস এবং পাকিস্তানি বিমান বাহিনীর অগ্রগতি থামানো ভারতীয় বিমান বাহিনীর জন্য বড় ধাক্কা ছিল। ভারতের পাঁচ সেনা নিহত, ষোলো বেসামরিক নাগরিক সহ পাহালগাম হামলার ছাব্বিশ জন পর্যটক নিহত, বহু আহত। অপারেশন সিন্দুরে নয়টি টার্গেট ধ্বংস। ভারতের লক্ষ্য ছিল নিউক্লিয়ার ব্ল্যাকমেইল উপেক্ষা করে সন্ত্রাসের বিরুদ্ধে শক্তিশালী বার্তা দেওয়া। উভয় দেশের জন্যই যুদ্ধ ছিল সামরিক, রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক পরীক্ষার ক্ষেত্র। যুদ্ধের ফলে উভয় দেশের মধ্যে অস্থিরতা বেড়ে যায়। পাকিস্তান নিজেদের সামরিক সক্ষমতা পুনরায় প্রতিষ্ঠা করতে চেষ্টা করছে, আর ভারত নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা ও আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থান পুনরায় মূল্যায়নে জোর চেষ্টা চালাচ্ছে।
দুই নারী, দুই দেশের গর্ব। তাদের সাহসিকতা কি বদলে দেবে দক্ষিণ এশিয়ার সামরিক ইতিহাস? যুদ্ধের ময়দানে নারীর এই উত্থানও কি সমাজের মানসিকতায় পরিবর্তন আনবে? আপনার কি মনে হয়, নারীর ক্ষমতায়ন কি শুধু প্রতীক, নাকি বাস্তব পরিবর্তনের সূচনা? কমেন্টে জানান, ভারত কি সত্যিই সামরিক বিবেচনায় সুফিয়া কুরেশিকে যুদ্ধনেত্রী বানিয়েছে, নাকি এর পিছনে আছে ভয়ঙ্কর কোনো সাম্প্রদায়িক খেলা? আপনার চোখে কে বেশি অনুপ্রেরণা, আয়েশা না সোফিয়া? সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন আরো দুর্দান্ত সব ভিডিও দেখতে।